সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব
সেটা হলো আর্টিকেল। এই আর্টিকেল থেকে আমাদের সরকারি চাকরি গ্রেড এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরি লিখিত পরীক্ষায় আর্টিকেল থেকে আমাদের দুই একটা শূন্যস্থান আসে। তো আর্টিকেল হলো এ এন্ড দি, এই তিনটাকে আর্টিকেল বলে। অর্থাৎ কোনো নাউন নির্দিষ্ট না অনির্দিষ্ট এটা প্রকাশ করার জন্য আমাদের আর্টিকেল ব্যবহৃত হয়। তাই এ এন্ড দি একে আর্টিকেল বলে। আর আর্টিকেল হলো আমাদের দুই প্রকার, একটা ইনডেফিনিট আর্টিকেল, একটা ডেফিনিট আর্টিকেল। আর্টিকেল হলো দুই প্রকার, ইনডেফিনিট আর্টিকেল আর definite article. Indefinite article indefinite article আর একটা হলো আমাদের ডেফিনিট আর্টিকেল। ইনডেফিনিট আর্টিকেল এবং একটা হলো ডেফিনিট আর্টিকেল। ইনডেফিনিট আর্টিকেল হলো A N K indefinite article, A N হলো ইনডেফিনিট আর্টিকেল আর ডি হলো আমাদের definite article. Indefinite article A N এবং ডেফিনিট আর্টিকেল হলো দি। ইনডেফিনিট আর্টিকেল হলো যার দ্বারা কোনো অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়। এই ইনডেফিনিট আর্টিকেল দ্বারা অনির্দিষ্ট ব্যক্তি, ইনডেফিনিট আর্টিকেল দ্বারা আমাদের অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝাবে, সেটা ইনডেফিনিট আর্টিকেল। আর ডেফিনিট আর্টিকেল দিয়ে আমাদের নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝাবে, সেটা হলো ডেফিনিট আর্টিকেল। তাহলে আমরা জানলাম যে এ এন ডি এটা হলো আর্টিকেল, তিনটা আর্টিকেল। আর্টিকেল দুই প্রকার, একটা হলো ইনডিফিনিট আর্টিকেল আর একটা হলো definite article. Indefinite article A N এবং ডেফিনিট আর্টিকেল দি, অর্থাৎ আমার নাউনটা নির্দিষ্ট না অনির্দিষ্ট সেটা বোঝানোর জন্য আমাদের আর্টিকেল ব্যবহৃত হয়। এখন আমাদের এই যে ইনডেফিনিট আর্টিকেল এ এবং এন, এটা এ কোথায় বসবে এবং এন কোথায় বসবে এটা আমাদের পরীক্ষা আসে যে কোথায় এ বসবে, কোথায় এন বসবে বা কোথায় ডি বসবে। তো ইনডিফিনিট আর্টিকেল, নির্দিষ্ট আর্টিকেল দি, এখানে আমাদের দি বসবে সেটা আমি বুঝতে পারলাম, কিন্তু ইনডিফিনিট আর্টিকেল সেখানে কোথায় এ বসবে এবং কোথায় এন বসবে এটা আমাদের জানা জরুরি। ইংরেজিতে লেটার হলো ছাব্বিশটি, এই ছাব্বিশটি লেটারের আমাদের ভাওয়েল হলো পাঁচটি। ভাওয়েল পাঁচটি হলো এ, ই, I, O, U, এই পাঁচটি হলো vowel A, E, I, O, U. আর বাকি একুশটা হলো আমাদের কনসোনেন্ট, বাকি একুশটা হলো কনসোনেন্ট।
এই পাঁচটা হলো ভাওয়েল, এই পাঁচটা হলো আমাদের A E I O U, এই পাঁচটা হলো ভাওয়েল, আর এই বাকি একুশটা হলো আমাদের consonant. A E I O U বাদে যেগুলো আছে সেগুলো আমাদের কনসোনেন্ট। সাধারণত কোনো না এই ভাওয়েল দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয় তাহলে সেখানে আমাদের এই যদি কোনো এই শুরুতে যদি আমাদের ভাওয়েল গুলো থাকে সেখানে আমাদের এন বসে, ভাওয়েল গুলো যদি থাকে সেখানে আমাদের এন বসে, ভাওয়েল দিয়ে শুরু হলে সে জায়গায় আমাদের এন বসে, আর কনসোনেন্ট দিয়ে শুরু হলে সেখানে আমাদের এ বসে। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে সাধারণত শব্দের শুরুতে যদি আমাদের কনসোনেন্ট থাকে, শব্দের শুরুতে যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে আমাদের এ বসে, এবং শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে সেখানে আমাদের এন বসে। ব্যতিক্রম ধর্মী যে কতগুলো নিয়ম আছে সেই ব্যতিক্রম ধর্মী নিয়মগুলো ছাড়া, যেমন হেন, যদি আমাদের বলা থাকে হেন, এই হেন এইচ কনসোনেন্ট তাহলে আমাদের এ হেন। আবার মনে করে কাউ, সি ও ডব্লিউ হবে এ কাউ। ক্লিয়ার? এটা হলো আমাদের অনির্দিষ্ট বোঝাচ্ছে, কিন্তু এ হেন, এ বয়, যেমন a boy, a boy, a pen, consonant দিয়ে শুরু হয়েছে, এগুলো আমাদের এ বসে, ব্যতিক্রম ধর্মী নিয়ম বাদে। আবার ভাওয়েল দিয়ে শুরু হলে যেমন orange, O R A N G, এখানে আমাদের an orange, apple, A P P L E, এখানে আমাদের অ্যান অ্যাপেল, যে ভাওয়েল দিয়ে শুরু হলে যে A U A E I U U, A পাঁচটা হলো ভাওয়েল, ভাওয়েল দিয়ে শুরু হলে আমাদের এন বসে, কোনো শব্দ ভাওয়েল দিয়ে শুরু হলে এন বসে, আর যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় সেখানে আমাদের এ বসে। এটা আমাদের সাধারণ নিয়ম, কিছু ব্যতিক্রম ধর্মী নিয়ম আছে, যেমন এ হর্স, এইচ ও, এগুলো আমাদের। কিন্তু আবার যদি অনেস্ট হতো, H O N E S T, honest হতো, সেখানে আমাদের এন বসতো, কারণ এখানে কিন্তু এইচ অনুচ্চারিত। এইচ যদি কনসোনেন্ট, এইচ যদি কনসোনেন্ট যদি শব্দের শুরুতে যদি কনসোনেন্ট থাকে, সেই কনসোনেন্ট এইচ থাকে এবং সেই এইচ এর উচ্চারণটা যদি আমাদের না হয় তাহলে সে জায়গায় আমাদের এন বসে, এ না বসে। এই কতগুলো ব্যতিক্রম ধর্মী নিয়ম আছে, সেই ব্যতিক্রম ধর্মী নিয়মগুলো আমরা পড়ব। শব্দের প্রথমে এইচ অক্ষর এবং তা যদি উচ্চারিত হয় তাহলে আমাদের এ বসে। শব্দের প্রথমে যদি এইচ অক্ষর হয় এবং তা যদি আমাদের উচ্চারিত হয় তাহলে আমাদের সেখানে আমাদের এ বসে, আর যদি এইচ উচ্চারিত না হলে সেখানে আমাদের এন বসে। যেমন হর্স, এখানে এইচ উচ্চারণ হয়েছে, হর্স এইচ উচ্চারণ হয়েছে, যেমন আর অনেস্ট এখানে আমার এইচ উচ্চারিত হয় নাই, যেমন hour, H O U R hour, এখানে এইচ উচ্চারিত হয় নাই, এখানে কিন্তু আমাদের এন বসবে। আর যদি এখানে আমাদের হিস্টোরিক্যাল বা হিস্ট্রিয়ান যদি বলা থাকতো, যেমন H I S T O R I T O R I A N, historian বা হিস্টোরিক্যাল বলা থাকলে তা সেখানে আমাদের এ বসতো, কারণ এখানে এইচ উচ্চারিত হয়েছে আর এখানে এইচ উচ্চারিত হয় নাই। এই আওয়ারেরও এইচ উচ্চারিত হয় নাই, অনেস্টেরও এইচ উচ্চারিত হয় নাই। তাহলে এইচ যদি আমাদের উচ্চারিত হয় তাহলে সেখানে শব্দের শুরুতে যদি এইচ থাকে এবং সেই এইচ যদি উচ্চারিত হয় তাহলে সেখানে এ বসে, এবং এইচ যদি অনুচ্চারিত হয় সেখানে আমাদের সেখানে আমাদের এন বসে। এইচ যদি অনুচ্চারিত হয় সেখানে আমাদের এন বসে। এ গেল আমাদের এইচ এর যে ব্যতিক্রম ধর্মী নিয়মটা ছিল সেটা। আবার শব্দের শুরুতে ভাওয়েল বা ভাওয়েল থাকে এবং তা যদি ইউ এর মতো উচ্চারিত হয় তাহলে তার পূর্বে এ বসে। যেমন আমি পরের পৃষ্ঠাটা যাই, একটা পৃষ্ঠায় যাই, তাহলে আমাদের এইচ এর উচ্চারণটা গেল। এরপরে আমাদের শব্দের শুরুতে ভাওয়েল বা ভাওয়েল যদি থাকে, ভাওয়েল থাকতে পারে V O W E L, vowel অথবা ভাওয়েলস। শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে অর্থাৎ A A E I O U এগুলো যদি থাকে শব্দের শুরুতে, এবং আমরা কিন্তু শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে এবং তা যদি ইউ এর মতো উচ্চারিত হয় এবং তা যদি এবং এই ভাওয়েলগুলো যদি আমাদের কিসের মতো উচ্চারিত হয়, ইউ এর মতো উচ্চারিত হয়, উচ্চারিত হয়, এবং এই যে কোনো একটা ভাওয়েল যদি থাকে, যেমন মনে করেন যে এই ইউ থাকতে পারে, এই ইউ যদি ইউ এর মতো উচ্চারিত হয়, ভাওয়েল যদি থাকে সে ভাওয়েল যদি ইউ এর মতো উচ্চারিত হয় তার পূর্বে এ বসে, তার পূর্বে কি বসে, ইতিমধ্যে উচ্চারিত হয়, তার পূর্বে এ বসে, তার পূর্বে এ বসে, তখন এ বসে, ভাওয়েল আছে কিন্তু তারপরেও সে ভাওয়েল উচ্চারিত হয় নাই এবং সে ভাওয়েল উচ্চারিত হয়েছে ইউ এর মতো। এই ইউটা বলতে এইভাবে যদি দেখি আমরা ওয়াই ও ইউ এরকম যদি দেখি যে এই ইউ এর মতো যদি উচ্চারিত হয় বা ইউ এর মতো যদি উচ্চারিত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এ বসে। যেমন ইউ, ই ডব্লিউ ই, এই ইউ অর্থ ভেরি, কিন্তু এটা এই ইউ এর মতো উচ্চারিত, ইউ ইউ এর মতো উচ্চারিত হয়েছে, এই যে U oblique Y O U এরকম উচ্চারিত হয়েছে। তাহলে এখানে ই ভাওয়েল থাকা সত্ত্বেও আমাদের এখানে এন বসবে না, এখানে আমাদের এ বসবে, যে এ ইউ। এটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা আসে। তারপরে যেমন European, E U R O P E A N, European, এখানে you vowel থাকা সত্ত্বেও কিন্তু এখানে এ বসবে, যেমন এ ইউরোপিয়ান। এরপরে uniform, U N I F O R M, এই ইউনিফর্ম, এই you vowel থাকা সত্ত্বেও এই ইউ এর মতো উচ্চারিত হয়েছে, ইউ I O U এর মতো উচ্চারিত হয়েছে, এখানে কিন্তু এ বসবে, যেমন এ ইউনিফর্ম। তারপর university, U N I V E R S I T Y, S I T Y, এই ইউনিভার্সিটি, এই you your মতো উচ্চারিত হয়েছে, ওয়াই ও ইউর মতো উচ্চারিত হয়েছে, এই জন্য কিন্তু এখানে এন বসবে না, এ বসবে, যেমন এ ইউনিভার্সিটি। তারপরে useful metal, U S E F U L, useful, এখানেও কিন্তু আমাদের এ ইউজফুল হয়েছে, কারণ এই ইউ এর উচ্চারণটা হয়েছে ইউ এর মতো। তাহলে আমরা দেখা দেখলাম কি যে ই এবং ইউ এর উচ্চারণ ইউ এর মতো হয়েছে, তাই ই এবং you vowel থাকা সত্ত্বেও এখানে কিন্তু আমাদের এ বসেছে, এন বসে নাই। আবার একটা আছে যেমন unique, U N I Q U N I Q U E, unique, এখানেও আমাদের এ বসবে, যেমন এ ইউনিক, এখানে কিন্তু আমাদের এন বসবে না। তাহলে আমরা কিন্তু মোটামুটি দুই তিনটা গুরুত্বপূর্ণ রুল কিন্তু আমরা শিখে ফেললাম যে এইচ অনুচ্চারিত হলে সে জায়গায় আমাদের এন বসে, আবার এইচ যদি উচ্চারিত হয় সেখানে এ বসে, আবার ভাওয়েল যদি ভাওয়েল অথবা ভাওয়েল যদি থাকে আমাদের আমাদের ভাওয়েল এবং ভাওয়েল যদি থাকে শব্দের শুরুতে এবং সেই ভাওয়েল ভাওয়েল থাকলেও সেটা যদি আমাদের ইউ এর মতো উচ্চারিত হয়, এই ইউ এর মতো উচ্চারিত হয়, তাহলে তার পূর্বে কিন্তু আমাদের এ বসে, যেমন এন এ ইউ, তারপরে a European, a uniform, a university, a useful, a unique. এই ব্যতিক্রম ধর্মী নিয়মগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। এই ব্যতিক্রম ধর্মী নিয়মগুলো যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু আমাদের এই আর্টিকেল গুলো বোঝা একেবারে সহজ হবে, কারণ যেগুলো একটু ক্রিটিক্যাল, একটু ব্যতিক্রম ধর্মী, সেগুলোই কিন্তু পরীক্ষা আসে, একেবারে সহজগুলো কিন্তু পরীক্ষা আসে না। এরপর আমি আমাদের গেল এই অনুচ্ছেদের নিয়মটা গেল, আর যে ইউ বা ভাওয়েল বা ইউ এবং ই এর উচ্চারণে যে ব্যতিক্রম ধর্মীটা ছিল সেটা গেল। এরপর আমি আরেকটা নিয়ম পড়বো, সেটা হলো ও দিয়ে যত শব্দ গঠিত হবে, এটা হলো আমাদের ও।
ভাওয়েল ও অর্থাৎ ও দিয়ে যত শব্দ গঠিত হবে সেই ও দিয়ে যত শব্দ গঠিত হয় তার পূর্বে আমাদের এন বসে, যেমন এন অরেঞ্জ, তারপরে আর যতগুলো ওয়ার্ড আছে। কিন্তু ও দিয়ে যদি ও এর অর্থ যদি আমাদের এক বোঝায়, যেমন O N E one eyed man, এখানে ও দিয়ে শুরু হওয়া সত্ত্বেও ও এক এরকম বোঝানো হয়েছে, এই ক্ষেত্রে আমাদের কিন্তু এ বসবে। আবার যদি আমাদের থাকতো যেমন ও দিয়ে যত শব্দ শুরু হয় তার আগে কিন্তু আমাদের এন বসে, কিন্তু যেমন অরেঞ্জ যদি থাকে, যেমন অপেরা, এরকম মনে করেন অপেরা আছে, O P E R A opera, orange, O R A N G E, এগুলো কিন্তু আমাদের এন বসবে, এগুলো কিন্তু আমাদের এন বসবে। কিন্তু O N E one, ও দিয়ে যত শুরু দিয়ে তারপর যদি ও এন ই ওয়ান, ও দিয়ে যত শব্দ শুরু হবে শুধু এন বসবে, কিন্তু ও এন ই ওয়ান যার অর্থ এক, one eyed man, one legged beggar, one leg L G E D, one leg beggar, এগুলোর আগে আমাদের এ বসে। যেমন ওয়ান টাকা নোট, ওয়ান টাকা নোট, এগুলো আগে কিন্তু আমাদের এ বসে এবং এগুলোই কিন্তু পরীক্ষায় আসে। ওয়ান আইড ম্যান, ওয়ান টাকা নোট, তারপরে ওয়ান লেগড বেগার, এগুলোর আমাদের এ বসে। কিন্তু তাছাড়া কিন্তু যেমন ওপেন ফিল্ড, এখানে এন বসবে, তারপর ওপেন হার্ট সার্জারি, এখানে কিন্তু এন বসবে, যেমন open field, O P E N open field, F I E L D open field, এখানে কিন্তু আমাদের এন বসবে। তার ওপেন হার্ট সার্জারি যদি থাকতো এখানে কিন্তু আমাদের এন বসতো। কিন্তু O N E one, O N E one যার অর্থ এক, এরকম যদি থাকে ও দিয়ে শব্দ, সেখানে আমাদের এ বসবে। এটি শুধু খেয়াল করতে হবে, যেমন one eyed man, one leg beggar, one taka note, এইগুলো এগুলো হলো আমাদের আহ ও দিয়ে যত শব্দ শুরু হবে তার নিয়মটা হলো এই। এবার সংক্ষিপ্ত শব্দের প্রথম অক্ষর ভাওয়েলের মতো উচ্চারিত হলে সেখানে এন বসবে। সংক্ষিপ্ত শব্দ বা অ্যাব্রিভিয়েশন যেগুলো আছে সেই অ্যাব্রিভিয়েশনটা যদি আমাদের ভাওয়েলের মতো উচ্চারিত হয়, যেমন F R C S, F R C S, এখানে F F R C S A এর মতো উচ্চারিত হয়েছে, এখানে আমাদের কিন্তু এন বসবে। আবার বি বি এ, এখানে কিন্তু কনসোনেন্টের মতো উচ্চারিত হয়েছে, এখানে কিন্তু আমাদের এ বসবে। এবার M B A, M B A, এখানে কিন্তু আমাদের এন বসবে, কারণ এম এর মতো উচ্চারিত হয়েছে, ভাওয়েলের মতো উচ্চারিত হয়েছে বা স্বরবর্ণের মতো উচ্চারিত হয়েছে। অ্যাব্রিভিয়েশনটি আমাদের ভাওয়েল বা স্বরবর্ণের মতো উচ্চারিত হয় অ্যাব্রিভিয়েশনের বেলায়, কিন্তু অ্যাব্রিভিয়েশন সংক্ষিপ্ত রূপ যেটা A B B R E A B B R E V I A T I O N, এই অ্যাব্রিভিয়েশন যেগুলো অর্থাৎ সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ যত থাকে সেগুলো যদি আমাদের ভাওয়েলের মতো উচ্চারিত হয় তাহলে সেখানে আমাদের যদি ভাওয়েলের মতো উচ্চারিত হয় সেখানে আমাদের এন বসবে, আর যদি কনসোনেন্টের মতো উচ্চারিত হয় অর্থাৎ ভাওয়েলের মতো উচ্চারিত না হয় সে জায়গায় আমাদের এ বসবে। যেমন এফ আর সি এস, এখানে এফ আর সি এস ভাওয়েলের মতো উচ্চারিত হয়েছে আমাদের এন বসবে। আবার যদি থাকতো বি এ, বি এ কনসোনেন্টের মতো উচ্চারিত হয়েছে এখানে আমাদের এ বসবে। তারপরে বিসিএস, বিসিএস এখানে আমাদের এ বসবে। তারপরে যদি থাকতো আমাদের P F C P S, F C P S, এখানে কিন্তু আমাদের এফ সি পি এস, এখানে কিন্তু আমাদের এন বসবে। যে আমাদের অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত বেলায় কিন্তু আমাদের এখানে এই নিয়মটি বসবে যে সেটা উচ্চারণটা যদি আমাদের ভাওয়েলের মতো হয় তাহলে সেখানে আমাদের এন বসবে, আর উচ্চারণটা যদি আমাদের কনসোনেন্টের মতো হয় তাহলে সেখানে আমাদের এ বসবে। এইটুকু আমাদের খেয়াল করতে হবে যে অ্যাব্রিভিয়েশনের বেলায়। এরপরে আমাদের কোখান আরো কতগুলো যে নিয়ম আছে, যেমন এক জাতীয় সকলকে বোঝাতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে ইনডিফিনিট আর্টিকেল এ বা এন বসে। যেমন আমাদের যদি dog is a faithful animal, যেমন dog is a faithful animal, dog dog is a faithful animal, dog is a faithful animal animal এখানে কিন্তু আমাদের এ বসবে, dog is a faithful animal এখানে এ বসবে। তারপরে an ant is industrious, এখানে an an ant A N T an ant is an ant is industrious industrious এখানে কিন্তু আমাদের এন বসবে। বলছে কি একই জাতীয় সকলকে বোঝাতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে ইনডিফিনিট আর্টিকেল এ বা এন বসে। নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে একটা ব্যক্তি বা বস্তুকে যদি বোঝায় তাহলে নাউনের পূর্বে ইনডিফিনিট আর্টিকেল আমাদের এ বা এন বসে। যেমন he bought an ice cream, এখানে he bought an ice cream, আগে বলছে নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে, নির্দিষ্ট কোনো ব্যক্তি বস্তুকে না বুঝিয়ে একটি ব্যক্তি বা বস্তুকে বোঝালে সেখানে নাউনের পূর্বে ইনডিফিনিট আর্টিকেল এ বা এন বসে। যেমন he bought an ice cream, যেমন he bought he bought an ice cream, C R E A M, she bought an ice cream, আইসক্রিমের আগে তো আই এর আগে তো আমাদের এনই বসে। তাহলে আমাদের মোটামুটি ভাবে কিন্তু আমরা এখানে কয়েকটি রুলস সম্পর্কে জানতে পারলাম যে আমাদের কোথায় এ বসবে এবং কোথায় এন বসবে, এবং কতগুলো ব্যতিক্রম ধর্মী নিয়ম পড়লাম আমরা, যে এখানে আমাদের এ বসে কোনখানে এন বসে। তাহলে আমি ইনডিফিনিট আর্টিকেল গুলো সম্পর্কে আমি আলোচনা করলাম। আমরা যদি আরেকটু দেখি যে the same বা একই বা সার্টেন বা কোনো এক নির্দিষ্ট অর্থ প্রকাশ করার জন্য সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ বা এন বসে। যেমন criminals are of a character, যে criminals C R I M I N A L S, criminals are of, আবার এ ক্যারেক্টার, এ এখানে এই যে আর্টিকেল এ বসছে character, C H A R A C T E R, সে এই যে একই অর্থ বলছে কি কোন নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে সে বলছে কখনো কখনো একই অর্থে একই অর্থে বা সার্টেন বা কোনো একটা অর্থ প্রকাশ করতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে আমাদের এ বসে, সেটা আমরা যে ইনডিফিনিট আর্টিকেল বসে। তারপরে প্লুরাল নাউনের পূর্বে a few, few, little, good many, lot of, great many, তারপরে গুড ডিল ইত্যাদি ব্যবহৃত হলে তাদের পূর্বে এ বসে। যেমন he earns a lot of money, যেমন he earns, E A R N S, earns, a হবে কিন্তু এ লট অফ মানি, এখানে কিন্তু আমাদের এ বসবে, he earns a lot of money. বলছে কি আমাদের প্লুরাল নাউনের পূর্বে ফিউ, প্লুরাল নাউনের পূর্বে, এই যে প্লুরাল নাউনের পূর্বে আমাদের যদি কি থাকে, প্লুরাল নাউনের পূর্বে যদি few, F E W, plural নাউনের পূর্বে যদি ফিউ থাকে, লিটল যদি থাকে, few, little, good many, few, good many, lot of, lot of, great many, great many, তারপরে গুড ডিয়াল যদি থাকে, এক্ষেত্রে আমাদের কিন্তু আমাদের এ বসে, এটা বলছে। এরপরে সংখ্যাবাচক এক্সপ্রেশন যেমন কাপল, সংখ্যাবাচক এক্সপ্রেশন যদি বোঝায়, আমাদের সংখ্যাবাচক এক্সপ্রেশন যদি বোঝায়, যেমন কাপল, যেমন কাপল, ডজন, তারপরে স্কোর, হান্ড্রেড, থাউজেন্ড, মিলিয়ন, এরপরে এ বসে। যেমন he earns a hundred taka a day. কি কি ওয়ার্ড আমাদের এখানে গেল? আমাদের few, little, good many, a lot of, great many, good deal, এগুলো যদি থাকে আমাদের এ এ বসে। এগুলো হলো আমাদের যে প্লুরাল নাউনের পূর্বে few, little, good many, lot of, great many, good deal, এগুলো যদি থাকে এবং সেটা যদি প্লুরাল নাউনের পূর্বে যদি বসে, প্লুরাল নাউনের পূর্বে যদি বসে, তাহলে সেক্ষেত্রে আমাদের এ বসে। তারপরে হলো যে আমাদের সংখ্যাবাচক এক্সপ্রেশন, সংখ্যাবাচক এক্সপ্রেশন যদি সংখ্যাবাচক expression E X P R E S S I O N, সংখ্যাবাচক expression যদি বোঝায় আমাদের সংখ্যাবাচক এক্সপ্রেশন যেমন কাপল, যেমন আমাদের couple C O U P L E, যেমন couple, dozen D O Z E N dozen, score S C O R E score, আগে টোয়েন্টিতে যে স্কোর হয় স্কোর, তারপর hundred H U N hun D R E D H U N D R E D thousand T H O U S A N D thousand T H O U S A N D thousand million M I L L I O N million. এর পূর্বে এ বসে, এর পূর্বে আমাদের এগুলো মিলিয়ন এর পূর্বে এ বসে, যে couple, dozen, score, hundred, thousand, million, এর পূর্বে আমাদের এ বসে, এটুকু আমাদের খেয়াল করতে হবে। আমি যদি একটা দুটো উদাহরণ দেই, যেমন he earns a hundred taka a day, যেমন he earns he earns a hundred taka a day. এক্ষেত্রে আমাদের কিন্তু এই হান্ড্রেডের আগে আমাদের এ বসেছে, he earns he earns a hundred taka a day, এক্ষেত্রে কিন্তু আমাদের এ বসে। আর তারপর আরেকটা উদাহরণ যদি দিই আমি দেই, যেমন they sold a dozen pens, they sold a dozen pens, এখানে কিন্তু আমাদের এ বসেছে। আমাদের এই নিয়মগুলো আমাদের খুব খেয়াল করতে হবে, তাহলে আমরা এ এবং এন কোথায় কোথায় বসবে সেটা আমরা বুঝতে পারবো। এরপরে কিছু কিছু ফ্রেজ আছে, যেমন in a body, in a hurry, কিছু কিছু ফ্রেজ যেগুলো আছে এগুলো আমাদের এই ফ্রেজ টু ফ্রেজের নিয়ম অনুযায়ী বসে। যেমন in a body, in a body, in a body, in a hurry, in a hurry, এগুলো আমাদের এ বসে। এরপর আমি দি এবং অন্যান্য বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে আমি আলোচনা করব।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার করে দেন যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে আমি মনে করেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।